এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য লায়লা পারভীন, 313 মহিলা আসন 13। আপনার জন্য সময় নির্ধারিত 5 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মহান জাতীয় সংসদে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাই এই মহান জাতীয় সংসদে আমি প্রথমবারের মতো এখানে সংসদ সদস্য হিসেবে উপস্থিত হয়ে এবং প্রথমবারের মতো বক্তব্য দানের সুযোগ করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই জননেত্রী শেখ হাসিনাকে, যিনি সাতক্ষীরার মতো একটি প্রত্যন্ত অঞ্চল থেকে আমাকে সংসদের মতো এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে বসিয়েছেন, আমাকে সাতক্ষীরার মানুষের সেবা করার, সাতক্ষীরার মানুষের জন্য দুটি কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। এজন্য আমি সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে। মাননীয় স্পিকার, স্বাধীনতার মাস, এই মাসে আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্য, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা বেগম সহ তার পরিবারের অন্যান্য সকল সদস্য যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি 3রা নভেম্বর জাতীয় চার নেতা হত্যা হয়েছিলেন তাদের স্মৃতির প্রতি। 52-র ভাষা আন্দোলন থেকে 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান থেকে 70-এর নির্বাচন, 71-এর সেই মহান স্বাধীনতা যুদ্ধে, যে যুদ্ধে আমাদের বীর বাঙালিরা জীবন দিয়েছিলেন, প্রমাণ করেছিলেন এদেশের জন্য তারা তাদের জীবনকে বলিদান দিতে পারেন, সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই বাংলার স্বাধীনতার জন্য 71 পরবর্তী সময়ে যারা জীবন দিয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। 21শে আগস্ট গ্রেনেড হামলায় যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। মাননীয় স্পিকার, আমার পিতা সম আলাউদ্দিন, তিনি বঙ্গবন্ধু মনোনীত 70-এর নির্বাচনে গণপরিষদের সদস্য, যে কয়জন সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন তার মধ্যেও তিনি অন্যতম ছিলেন। মাত্র 25 বছর বয়সে তিনি গণপরিষদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে তিনি সকল মানুষের, যারা আপামর সাধারণ জনসাধারণ যারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি একজন সংসদ সদস্য হয়েও কমিশন্ড অফিসার হিসেবে সেনাবাহিনীতে জয়েন করার পরেও তিনি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তিনি অস্ত্র গোলাবারুদ সহ সকল কিছুর যোগান দিতেন সাতক্ষীরা অঞ্চলের 8 এবং 9 নম্বর সেক্টরে। তিনি তাকে সামরিক সরকার, তৎকালীন সামরিক সরকার তাকে এইসব কারণে 14 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল এবং এবং 14 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল এবং তাকে ধরিয়ে দিতে পারলে, জীবন্ত অথবা মৃত ধরিয়ে দিতে পারলে 40,000 টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। মাননীয় স্পিকার, 1975 15 আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে সারা দেশের স্বাধীনতার পরাজিত শক্তিরা যেভাবে মাথা চড়া দিয়ে উঠেছিল, সেই মাথা চাড়া দিয়ে ওঠার পরে সেই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে চক্রান্ত হয়েছিল, ঠিক সেই সময় 80-র দশকে আমার পিতা সহ সাতক্ষীরার আরো কয়েকজন ব্যক্তিত্ব তখন বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করার যে লড়াই, তারা তখন সেই লড়াই অবতীর্ণ হয়েছিলেন। সেই লড়াই অবতীর্ণ করতে যেয়ে তারা দেখেছিলেন সে স্বাধীনতার বিরোধী যারা সিংহভাগ তারা মৌলবাদী শক্তির হাতেই সেই অর্থনৈতিক সেক্টরটি এবং রাজনৈতিক সেক্টরটি বন্দী হয়েছিল। সেই বন্দী দশা থেকে মুক্তি করার জন্য আমার পিতা সহ সবাই একত্রে সমবেত হয়ে বিভিন্ন সংগঠনে তারা চেষ্টা করেছিলেন এই স্বাধীনতার পরাজিত শক্তিদেরকে দমন করার। দীর্ঘ 21 বছর পরে 1996 12 জুন যখন আমার বাবার প্রাণের সংগঠন ক্ষমতায় আসীন হবেন এমনই স্বপ্নে বিভোর, তার মাত্র 23শে জুন যখন সরকার গঠন হয়েছিল, তার মাত্র কয়েকদিন আগেই 19শে জুন আমার পিতা ঘাতকের বুলেটে, নির্মম বুলেটে হত্যার শিকার হয়েছিলেন। তিনি দৈনিক পত্রদূত বলে একটি পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন। সেই পত্রিকা অফিসে কর্মরত অবস্থাতেই তিনি হত্যা হয়েছিলেন। এরপরে আমরা 5 বোন, একটি ভাই, আমার শিশুপুত্র, আমার ভাইটি ছিল ছোট জয়, তাকে নিয়ে আমার মা কঠিন সংগ্রাম আর লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে আমরা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। সাধারণ আত্মীয় স্বজন দুয়ারে দুয়ারে গিয়েছি, তখন আমি বুঝে শেখ হাসিনা কি কষ্ট করে ঘাতকের বুলেটে আমি আমার শুধু পিতাকে হারিয়েছি, তাই সেই যন্ত্রণা আমি ভুলতে পারি না।
মাননীয় সদস্য 2 মিনিট বলবেন।
আর জননেত্রী শেখ হাসিনা তার পরিবারের সকল সদস্যদেরকে হারিয়ে কি যন্ত্রণা বুকে নিয়ে তিনি আজকে বাংলাদেশকে অনন্য উচ্চতায় আসীন করেছেন, আমি সেটা সহজেই বুঝতে পারি। মাননীয় স্পিকার, আমি আমার সাতক্ষীরার সাধারণ মানুষের কিছু চিত্র আমি আপনার সাথে, আপনার মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার কাছে তুলে ধরতে চাই। আমি আরো একটু সময় প্রার্থনা করছি মাননীয় স্পিকার। এলাকার কিছু সমস্যা, সেই সমস্যাগুলো আপনার সামনে আমার বলে বলে তুলে ধরার খুবই অতি প্রয়োজন। কারণ এখনো সাতক্ষীরা জেলা একটি সীমান্তবর্তী জেলা, সেখানে মৌলবাদী চক্র এখনো পর্যন্ত তারা মাথা চাড়া দিয়ে বসে আছে। এবং আপনি জেনে অবাক হবেন, সেখানে শিশু, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি যখন তাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা হতো তখন শিশুপুত্রদেরকে নেওয়া হতো, কিন্তু এখন কন্যা শিশুদেরকেও সেই বন্দি দশার মধ্যে বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে একটু একটু ছোট ছোট জায়গায় তাদেরকে সেই ধর্মীয় শিক্ষায় আবদ্ধ করে রেখে দিয়ে ধর্মীয় যে মিথ্যা যে সবক তাদেরকে দিয়ে তাদেরকে ধর্মীয় আবদ্ধে মিথ্যা সবক দিয়ে তাদেরকে আটকিয়ে রাখা হয়। এমনকি তাদের সেই ঘরে যারা যে ঘরে তারা বাস করে সেই ঘরে তাদেরকে আলো বাতাস পর্যন্ত তারা পায় না। মাননীয় স্পিকার, আমি বলতে চাই, যদি আজকের বাংলার জনগোষ্ঠীর অর্ধেক নারী সমাজ এই নারী শিশুদেরকে যদি ঘরের বন্দি করে রাখা হয়, তাহলে আমরা কিভাবে এই অবস্থা থেকে মুক্তি পাব? মাননীয় স্পিকার, আমি জানি সময় স্বল্পতা, তবুও আমি আপনাকে আবার অনুরোধ করব আর একটু সময় চেয়ে নেওয়ার জন্য।
1 মিনিট বলবেন, 1 মিনিট।
মাননীয় স্পিকার, সেখানে আপনারা জানেন যে 13-14 সালে কি দুর্বিষহ অবস্থা সাতক্ষীরাতে গিয়েছিল। সেই 14 সালে আমার দলের প্রায় 16 জন নেতা কর্মী সেদিন হত্যা হয়েছিল। 13-14 সালের সেই নির্মম বিভীষিকা সারা বাংলাদেশে জেনেছিল, সারা পৃথিবী জেনেছিল। সেদিন আমার 16 জন নেতা কর্মী হত্যা হয়েছিলেন। জননেত্রী শেখ হাসিনা 2014 সালের 15 জানুয়ারি তিনি সেখানে গিয়েছিলেন এবং আমার নেতা কর্মীদের সবার খোঁজখবর নিয়েছিলেন, তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতাও করেছিলেন। জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে, মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি বলতে চাই যে 2014 সালের নির্বাচনের পরবর্তীতে তারা তাদের কৌশল পাল্টিয়ে এখন তারা নির্বিঘ্নে একটু সিস্টেম চেঞ্জ করে তারা অন্য ধারায় তারা আজকে আমাদের ভেতরে ঢুকে গিয়ে তারা বিভিন্নভাবে আমাদের ভুল পথে ধাবিত করা, নারীদেরকে বিশেষ করে গ্রামের সহজ সরল নারীদেরকে ভুল পথে ধাবিত করার সেই চক্রান্তে তারা এখন মত্ত রয়েছে। আমরা জানি এখন 14 সালের নির্বাচনের পরে প্রশাসনের উদ্যোগে তারা যদিও
শেষ করুন, শেষ করুন, 1 মিনিট।
মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাকে। আমি আরো কিছু উন্নয়ন চিত্র, যদিও এত কিছুর মধ্যে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা সারা সাতক্ষীরাতে এমন অনেক উন্নয়নের ধারা তিনি অব্যাহত রেখেছেন। জননেত্রী শেখ হাসিনা সেখানে একটি মেডিকেল কলেজ দিয়েছেন, সেখানে ম্যাটস সহ বিভিন্ন ধরনের যে উন্নয়ন কর্মকাণ্ড, বাইপাস সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু সেখানে অব্যাহত রয়েছে। কিন্তু আজকে এই ধর্ম ব্যবসায়ীদের জন্য, এই মৌলবাদী শক্তির জন্য সেই উন্নয়নের ধারাকে আমরা আজকে দৃশ্যমান করতে পারছি না। মাননীয় স্পিকার, আমি বলতে চাই, আমরা আমাদের প্রাণের বিনিময়ে আমাদের জননেত্রী শেখ হাসিনার সুদীর্ঘ জীবন আমরা চাই। সেই সুদীর্ঘ জীবন রক্ষা করতে গেলে এই মৌলবাদী শক্তির হাত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সেই প্রত্যাশা এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের অভিভাবকদের নিয়ে।
ধন্যবাদ।